রাস্তার পাশে গাছে ঝুলছে ফেন্সিডিল, এমনকি হাত বাড়ালেও মিলছে বিক্রেতার সন্ধান। মাদকের এমন অবাধ বিচরণ লালমনিরহাটের কালীগঞ্জে। এলাকাবাসীর অভিযোগ, প্রভাবশালীদের ছত্রছায়ায় মাদকের বিস্তার ঘটছে ক্রমই, অথচ প্রশাসনের নেই তেমন কোনো তৎপরতা। তাই যুব সমাজকে রক্ষায় হাজরানিয়া ও মদাতি এলাকায় সমাজ কল্যাণ পরিষদ নামে একটি সংগঠনের উদ্যোগে রাত জেগে মাদক ব্যবসায়ী ও সেবনকারীদের ধরতে পাহারা বসানো হয়েছে।
মাদক যেটা বিক্রি করে এবং যারা খাইতে আসে এবং যারা চোরাচালান করে তারাও কিন্তু রাতের বেলায় বেশি ওদের উপদ্রব হয়।
পুলিশ প্রশাসনের ভূমিকাটা ওভাবে তৎপরতা থাকে না, তার প্রেক্ষাপটে এই এরিয়াতে, লোকাল এরিয়াতে ঢুকে যায় মাদকটা।
আমরা যদি প্রশাসনের অপেক্ষায় থাকি তাহলে এই যুব সমাজকে রক্ষা করা যাবে না।
এদিকে মাদকের বিষয়ে কোনো কথা বলতে রাজি নন কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। তবে এলাকাবাসীর এমন কার্যকলাপে তিনি নিরুৎসাহিত হয়েছেন বলে জানান। তবে মাদকের বিস্তার রোধে ব্যবস্থা নেয়ার আশ্বাস মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এমন খারাপ জায়গা আছে এই থানা এলাকার যেখানে এই রকম কমিটিগুলো আরও হওয়া উচিত। আমি এইটাই উদাহরণ হিসেবে এক সময় নিয়ে যাইতাম ওখানে, কিন্তু এই ভদ্রলোকদের কার্যক্রমে আমি নিরুৎসাহিত হয়েছি।
লালমনিরহাট জেলাটি সীমান্তবর্তী জেলা হওয়ায় এখানে মাদকের একটু প্রকোপটা বেশি। আর এটাকে নিয়ন্ত্রণে আনার জন্য আমরা নিয়মিত কার্যক্রম পরিচালনা করছি।
গত তিন মাসে মাদক সংক্রান্ত কোনো তথ্য দেয়নি পুলিশ। তবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের তথ্য মতে গত তিন মাসে মাদক সংক্রান্ত বিরাশিটি মামলা হয়েছে। জে আই সমাপ্ত, সময় সংবাদ, লালমনিরহাট।